Hello guys, welcome to Pritha's vlog. তো বহুদিন পর এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগ মেয়েকে খাওয়ানো। তো কিভাবে খাওয়াই, এটা কিন্তু কোনো অংশে একটা যুদ্ধর থেকে কম না। আমার কাছে তো মনে হয় বাড়ির সব কাজ করা ভালো, তাও মেয়েকে খাওয়ানোটা, মেয়ে বা ছেলের ক্ষেত্রেও আমি দেখেছি বাচ্চা খাওয়ানোটা আমার কাছে খুব কঠিন কাজ। ছেলে আর এই ভাগ্নিটাকে বসিয়ে দিয়েছিলাম টাস্ক করতে, মানে ম্যাথস দিয়েছিলাম, আর একে আমি ওই সুযোগে খাইয়ে নিচ্ছি। তো দেখো খাওয়ানোর শুরুতেই মানে শুরু থেকেই শুরু হয় এই ফ্যাকড়া। আর খাওয়ার তো নেই একদমই কম, মানে যেটা একটা বাচ্চার, মানে আমার ছেলের ক্ষেত্রে যেহেতু ও ফিডিং ব্রেস্ট ফিডিং করতো না, এটাই খেত, তো ও যেটা খাওয়ার মনে হয় এক মাসে খেত এই ত্রিশ তিরিশ এম এল, সেটা আমার মেয়ের এই চার মাস বয়সে আমি এটা দিই, তার মধ্যে ও অর্ধেক ফেলে দেয়। পনেরো এম এলও যদি খায় সেটাতেও আমি সন্তুষ্ট হই, সেটাও খায় কিনা আমি জানি না। তোমরা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে ও কীভাবে আমার এই খাওয়ানোটা আমার কাছে একটা বড় জুলুম আর কেন মনে হয়।
আজকে চারটে লোকসভা ভোট হচ্ছে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর আর আনোয়ার দাসকে ভোট দিবে। ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে।
দেখতেই পাচ্ছ এটা কী টেকনিক আমি জানি না। আমি তো ভাবছি খাবারটা মুখে দিচ্ছি গিলে নিচ্ছে, কিন্তু না, ও কোথাও একটা স্টোর করছে মুখে, তারপরে যখন একবারে অনেক বেশি হচ্ছে তখন পুচপুচ করে ফেলে দিচ্ছে। মানে ও পনেরো এম এলও খায় না, এত কষ্ট, মানে এইরকম খারাপ সিচুয়েশান থেকে আমি যে কীভাবে মুক্তি পাবো আমি বুঝতে পারছি না। মানে ও যে একটু কীভাবে খাবে, কী করলে খাবে, আমার মাথায় ঢুকছে না। ওকে যখন খাওয়াই আমি মানে মাঝে মাঝে বোতলটা দেখতে থাকি যে আর কতক্ষণ আমাকে খাটনি করতে হবে, আর কতক্ষণ আমাকে খাটনি করতে হবে, ঠিক মানে কতক্ষণ আর খাটলে আমি এই খাটনি থেকে একটু রিলিফ পাবো। তো দেখো খাওয়ার সময় এই হাত দুটো আবার উপরে নিয়ে সেই হাত দুটো মুখে দেয়। মানে আমি যেই খাবারটা খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সেটা সেটা ওর ভালো লাগছে না, বাট ওর হাতটা ওর খুব ভালো লাগছে। খাওয়ানোর মধ্যে ওর হাত দুটো এক জায়গায় করে হাতগুলো মুখে দিতে হয়।
কথা বলো না, ভিডিও
দেখ আমি কেমন হচ্ছে
ওর সাউন্ডগুলো।
ওই আমি কাকে তালুতে নিতে হবে? ওই আমি কাকে তালুতে নিব?
কি বলেছিলাম তোমাকে বলো?
তো দেখো এইদিকে ও খাচ্ছে আর এইদিকে ছেলেদেরকে যে টাস্ক দিয়েছি তো ওরা ওটা করছে, তো ওকে বারবার ওই জন্য ওইদিকেও কনসেন্ট্রেশন দিতে হচ্ছে।
হুম, যেটার সামনে মাইনাস চিহ্ন থাকবে তাকে।
ও আমাকে একটু কনফিউজড হলেই আমাকে জিজ্ঞেস করে, বাচ্চা তো মানে ওদের একটু কনফিউশন থাকলে আমাকে জিজ্ঞেস করে যে মা কী করবো এটা, মানে আমি যেটা বলবো সেটাই ঠিক।
দেখ তো কোনো ভুল করছে নাকি।
তো সেজন্য ওইদিকেও আমাকে সজাগ থাকতে হচ্ছে যে ও কি বলছে। তো মানে মাথা একদম ঘেটে যায় এই টাইমটায়।
ওয়ান ওয়ান
তো খাওয়াতে গিয়ে নোটিস করলাম ঠোঁটের পাশে একটা ছোট্ট হেয়ার।
হ্যাঁ,
তো আমার তো মনে হচ্ছে এরকমই ছোটো হেয়ার, কারণ ও যেহেতু সব কিছু চাটতে থাকে, তো কোনোভাবে ওর পেটে হেয়ার টেয়ার গিয়ে এই পেটের প্রবলেম শুরু হয়েছে নাকি, মানে সমানে এই প্রবলেম মানে শেষও হচ্ছে না, সমানে তিন চারবার পাঁচবার সাতবার এরকম করে পটি করেই যাচ্ছে, মেডিসিন চলছে তাও।
কত হচ্ছে?
এই যে তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করলে হয়তো দেখতে পাবে মুখে কিভাবে দুধটাও ধরে রেখেছে, ও কিন্তু ধরেই রেখেছে। আর এইভাবে আঙুল এই যখন আঙুলটা খায়, আঙুল খাওয়ার টাইমে একটু গিলে নেয় কোনো কারণে।
ওটা খেতে পারিস না, হাত খেতে পারিস না, এটা খেতে পারিস না,
কাকে বলছো?
দুষ্টুটাকে।
কত তাকে?
হুম, হাই, ইচ্ছে করে ওগুলো ফেলার জন্য গল্প।
নিয়ে গল্প শুরু করছে।
তো কত হবে জানিস?
তোমাকে কদিন পর দেখতে হবে না
এদিকে
হুম, ভালো যারা কাজ করে ওদেরকে মানুষ দেখতে পারে না
হুম
এদিকে এরকম করলে এখানে চলে আসছে।
তো।
হুম হুম
কত হবে জানিস? এটা গুনতে পারবি?
এত কষ্ট করে
হ্যাঁ, ফোর ফোর। এটা ফোর হবে, এটা ফোর হবে, এটা ফোর হবে। ওই জানিস কি হবে? ফোর। ওটা ফোর হবে, ওটা ফোর হবে।
হুম হুম যেটা মাইনাস ছিল সেটা লেখো। তাহলে তো বলে
আর এইদিকে ছেলে যেহেতু নিচে বসে অঙ্ক করছে, ওই জন্য ও তো আমাকে বারবার জিজ্ঞেস করছে যে এটা কি হবে না হবে, মানে ওকে ও আমার কাছে মানে ক্ল্যারিফিকেশান নেবেই, মানে ও যাই করুক না কেন, মা এটা কি হবে, মানে আমি যদি হ্যাঁ বলি তার মানে হ্যাঁ, মানে এটা একটা ব্যাড হ্যাবিটস হয়ে গেছে, কারণ পরীক্ষা হলে তো আমি থাকছি না, কিন্তু ও সবসময় মানে আমার আমাকে দেখতে লাগে আর কি, ও নিজে পারবে বাট কনফিডেন্টের জন্য আমাকে লাগে, তো সেই দিকেও আমাকে কনসেন্ট্রেশন করতে হচ্ছে।
মাইনাস ফোর হবে, ভালো করে শোনো। হ্যাঁ, এই তো হয়ে গেল। নাইন দিতে হবে না, সেভেন আছে। ফাইভ থেকে সেভেন, ভালো করে। ফাইভ সিক্স সেভেন কত হয়ে গেল?
তো এই ছেলেকে পড়ানো আর মেয়েকে খাওয়ানো মানে এই দুটো একসঙ্গে মানে খুবই একটা কঠিন কাজ।
এর না,
কতটা?
তো যাই হোক, দুটোই করতে হচ্ছে, কোনো উপায় নেই।
দেখো ও পারলো, তুমি পারলা না।
তো বন্ধুরা, আমার খাওয়ানো মোটামুটি কমপ্লিট। এইভাবেই আমি প্রতিদিন খাওয়াই, এরকম যুদ্ধ করি। তো আজকের ভ্লগ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আসবো আবার নেক্সট ভ্লগ নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই।
এই ফাইভ থেকে সেভেন ফোর হবে না, এটা কাট কাট।